আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম Sirat At-Taqwa র এই নতুন ধারাবাহিক আলোচনায়। আজ আমরা শুরু করছি এক হৃদয়কাড়া বিষয় নিয়ে, তোমার অশ্রু কখনো বৃথা যায় না, আল্লাহ গোপনে শুনছেন। মানুষের জীবনে এমন অনেক সময় আসে যখন হৃদয়ের ভেতর জমে থাকা বেদনা চোখ দিয়ে অশ্রু হয়ে বের হয়ে আসে। হয়তো কাউকে কিছু বলা যায় না, হয়তো বোঝানোর মতো মানুষ থাকে না, এমনকি কাছে থাকা প্রিয়জনও অনেক সময় আমাদের ভেতরের কষ্টটা বোঝে না। কিন্তু মনে রেখো, তোমার কান্না একেবারেই বৃথা যায় না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা আল ইসরা ১। তুমি যখন অশ্রু ফেলো, মানুষ হয়তো তা দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। মানুষ হয়তো শোনে না, কিন্তু আল্লাহ শোনেন। কান্নার রহস্য। কান্না শুধু দুর্বলতার প্রকাশ নয়, বরং কান্না হল অন্তরের গভীরতম দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে আল্লাহর আগুন স্পর্শ করবে না। চোখ যা আল্লাহর ভয়ে অশ্রুসিক্ত হয়, আর যে চোখ আল্লাহর পথে পাহারায় থাকে। তিরমিজি। অর্থাৎ তোমার একটি অশ্রু যদি খাঁটি হয়, শুধু আল্লাহর কাছে ফিরতে গিয়ে যদি তা ঝরে পড়ে, তবে সেই অশ্রুর মূল্য অগণিত আমল থেকেও বেশি হতে পারে। হজরত ইয়াকুব আলাইহিসসালামের কথা মনে করো, তিনি প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে এত কান্না করেছিলেন যে তার চোখের দৃষ্টি চলে গিয়েছিল। কুরআনে এসেছে, ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনি ফাহুয়া কাযীম। দুঃখে তার চোখ সাদা হয়ে গেল, অর্থাৎ অন্ধ হয়ে গেল, এবং তিনি দুঃখ দমনে ব্যস্ত ছিলেন। সূরা ইউসুফ ৮৪। কিন্তু সেই কান্না বৃথা যায়নি। বছরের পর বছর পর আল্লাহ সেই কান্নার প্রতিদান দিলেন, ইউসুফ আলাইহিসসালামের সাথে পুনর্মিলন ঘটালেন। তোমার কান্না যদি আল্লাহর জন্য ঝরে, তবে তা কখনো নষ্ট হয় না। তোমার প্রতিটি নিঃশব্দ কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হতাশার দীর্ঘশ্বাস আল্লাহর কাছে পৌঁছে যায়। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো রাতের অন্ধকারে বিছানায় একা কাঁদো, তোমার চোখের পানি কেউ দেখে না, কেউ বোঝেও না, কিন্তু জানো, তোমার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে লেখা হচ্ছে। কুরআনে আল্লাহ বলেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। সূরা আনআম 6:59। কোনো পাতা পর্যন্ত ঝরে না, কিন্তু তিনি তা জানেন। তাহলে বলো, যিনি একটি শুকনো পাতার পতন পর্যন্ত জানেন, তিনি কি তোমার চোখের পানি কি অজানা রেখে দেবেন? না, কখনোই না। তুমি কাঁদো, আল্লাহ শোনেন। তুমি হতাশ হও, আল্লাহ জানেন। তুমি মনে করো কেউ নেই, অথচ আল্লাহই তোমার সবচেয়ে নিকটতম সঙ্গী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দার চোখের পানি আল্লাহর ভয়ে গড়িয়ে পড়ে, তখন সেই বান্দাকে জাহান্নাম ছুঁতে পারবে না। তিরমিজি। অর্থাৎ তোমার যে অশ্রু গোপনে পড়ছে, সেটাই হতে পারে জান্নাতের টিকিট। কখনো ভেবো না কেঁদে তুমি দুর্বল হলে। আসলে যে মানুষ কাঁদতে পারে আল্লাহর সামনে, সেই শক্তিশালী। কারণ সেই কান্নাই হৃদয়কে পরিশুদ্ধ করে, সেই কান্নাই আত্মাকে হালকা করে, সেই কান্নাই আল্লাহর কাছে তোমাকে প্রিয় বানিয়ে দেয়। তুমি যদি মনে করো তোমার দোয়া, তোমার কান্না বৃথা যাচ্ছে, ভুল করছো। আল্লাহ বলছেন, ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। সূরা বাকারা 2। আমি তো কাছেই আছি, আহ্বানকারী যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। তাহলে তুমি যে অশ্রু ফেলে দোয়া করছো, সেই দোয়া আকাশ ছুঁয়ে যাচ্ছে, আর আল্লাহর দরজায় কোনো অশ্রুই বৃথা যায় না। অশ্রু মানে শুধু দুঃখ নয়, এটা এক ধরনের ইবাদত ও। আমরা যখন কাঁদি, মানুষ ভাবে আমরা হয়তো দুর্বল, কিন্তু আল্লাহর দরবারে কাঁদা কখনো দুর্বলতা নয়, বরং এটা এক ধরনের ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে আল্লাহর আগুন স্পর্শ করবে না। একটি চোখ যা আল্লাহর ভয় কেঁদেছে, আর একটি চোখ যা আল্লাহর পথে পাহারায় দিয়েছে। তিরমিজি। অর্থাৎ তোমার গোপন কান্না, যেটা কেউ জানে না, সেটাই কিয়ামতের দিন তোমার মুক্তির কারণ হতে পারে। তুমি যখন রাতের আঁধারে কাঁদো, একটা কথা ভাবো, রাত গভীর, চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে। তুমি তখন সিজদায় পড়ে কাঁদছ, শুধু এক আল্লাহর কাছে মন খুলে বলছো। মানুষ তোমার কষ্ট শুনেনি, কিন্তু আসমানের মালিক শুনছেন প্রতিটি শব্দ, প্রতিটি দুঃখ, প্রতিটি অশ্রুর ফোঁটা।
এমন কান্না কখনো বৃথা যায় না, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই তিনি শোনেন দোয়া কবুলকারীর দোয়া যখন সে তাকে ডাকে। সূরা বাকারা 186। কান্না হল অন্তরের হালাল ভাষা। অনেকে বলে, আমি কিভাবে আল্লাহকে সব বলবো, আমার তো ভাষা নাই। জেনে রাখো, কান্নার হচ্ছে এমন এক ভাষা যা শব্দ ছাড়াই আল্লাহর কাছে পৌঁছে যায়। তোমার চোখের অশ্রুই বলে দেয় তুমি কতটা ভেঙে পড়েছ আর কতটা ভালোবাসো তোমার রবকে। প্রতিটি অশ্রু গোনা হয়। হাদিসে এসেছে, যখন একজন বান্দা আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দেন, এই অশ্রুগুলো সংরক্ষণ করো। অর্থাৎ তোমার প্রতিটি কান্না আখিরাতে সাক্ষ্য দিবে, প্রতিটি অশ্রু তোমার মুক্তির সওয়াব হয়ে যাবে। তাই দুঃখকে লুকিয়ে রেখো না, আল্লাহর সামনে কেঁদে ফেলো, কারণ তোমার অশ্রু আল্লাহর কাছে গোপন দোয়ার শক্তি। প্রিয় দর্শক, আপনি শুনছেন Sirat At-Taqwa র হৃদয় ছোঁয়া ধারাবাহিক ইসলামিক সিরিজ। আমাদের উদ্দেশ্য আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়া, যেন আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস আর প্রতিটি দোয়া হয়ে ওঠে ঈমানের এক নতুন আলো। মূল আলোচনা। কখনো ভেবে দেখেছেন কেন আল্লাহ কখনো আপনাকে এতটা কাঁদান? এর উত্তর হল, কান্না আপনার অন্তরকে নরম করে, ভেঙে দেয় অহংকার, ধুয়ে দেয় গুনাহের ধুলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয় থেকে যে চোখ অশ্রু বিসর্জন দেয়, সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি। অর্থাৎ আপনার কান্না দুর্বলতার চিহ্ন নয়, বরং সেটাই আপনার ঈমানের সবচেয়ে বড় শক্তি। কারণ আল্লাহ যার অন্তরকে নিজের দিকে টানতে চান, তাকে প্রথমে কাঁদান। কিছু কান্না আছে যেটা অন্য কারো সামনে নয়, বরং রাতের গভীর নিস্তব্ধতায় আল্লাহ সামনে সিজদায় পড়ে ঝরে পড়ে। সেই কান্নাই হল সবচেয়ে মূল্যবান অশ্রু, যেখানে কারো প্রশংসা নেই, কারো হাততালি নেই, আছে শুধু আল্লাহর সন্তুষ্টি। কুরআনে আল্লাহ বলেন, وَإِذَا سَمِعُوا مَا أُنزِلَ إِلَى الرَّسُولِ تَرَى أَعْيُنَهُمْ تَفِيضُ مِنَ الدَّمْعِ مِمَّا عَرَفُوا مِنَ الْحَقِّ। যখন তারা কুরআন শোনে, তখন তুমি দেখবে তাদের চোখে অশ্রু ঝরে পড়ছে, কারণ তারা সত্যকে চিনে ফেলেছে। সূরা মায়েদা 5:83।
এখানে আল্লাহ আমাদের একটি রহস্য জানালেন, কুরআন যত বেশি পড়বে তত তোমার অন্তর নরম হবে আর কান্না সহজ হবে। তাই যারা আল্লাহর কাছে কাঁদতে চায় তাদের প্রথম কাজ হওয়া উচিত কুরআনের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করা। হৃদয় ছোঁয়া দৃশ্যপট। ভাবুন, এক নিঃসঙ্গ মানুষ অন্ধকার ঘরে বসে শুধু কাঁদছে। কারো কাছে নেই যাওয়ার মতো জায়গা, নেই বোঝানোর মতো মানুষ। কিন্তু সেই কান্নার প্রতিটি শব্দ, প্রতিটি দীর্ঘশ্বাস পৌঁছে যাচ্ছে আসমানের ওপারে আল্লাহর কাছে। হয়তো আপনি কাউকে বোঝাতে পারেন না আপনার যন্ত্রণা, কিন্তু আল্লাহ আপনাকে না বললেও বুঝে যান। আপনি চোখে অশ্রু ফেলার আগেই তিনি জানেন আপনার অন্তরের কথাগুলো। শক্তির বার্তা। তাহলে প্রশ্ন হল, আপনার কান্না বৃথা যায়? না, একেবারেই না। আপনি যখন কাঁদেন তখন হয় আপনার গুনাহ ঝরে যায়, আপনার অন্তর নরম হয়, আপনার দোয়া আল্লাহর কাছে আরও দ্রুত পৌঁছে যায়। মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দার কান্না অকারণে হতে দেন না। তাই ভাই আমার, বোন আমার, আপনি যদি আজকে কাঁদেন, ভেঙে পড়েন, একাকিত্বে চোখ ভিজিয়ে ফেলেন, তবে এটাকে দুর্বলতা মনে করবেন না, বরং এটাকেই মনে করুন আল্লাহ আপনার অন্তরকে তার দিকে ফিরিয়ে নিচ্ছেন।
আমরা অনেকেই ভাবি কান্না মানে দুর্বলতা, কিন্তু ইসলাম আমাদের শেখায় কান্না মানে আল্লাহর কাছে নরম হয়ে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় থেকে কাঁদে সে জাহান্নামের আগুনে যাবে না। এখানে লক্ষ্য করুন, আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রুও যে কত বড় নিয়ামত তা আমরা বুঝতেই পারি না। হয়তো মানুষের সামনে আপনার কান্না অপমান মনে হয়, কিন্তু আল্লাহর দরবারে সেটাই আপনাকে সম্মানিত করে। আল্লাহ তাআলা বলেছেন, যখন তাদের সামনে আয়াতগুলো তেলাওয়াত করা হয় তখন তারা সেজদায় পড়ে যায় এবং কান্না করে। সূরা মারিয়াম আয়াত ৫৮। অতএব কান্না শুধু দুঃখের ভাষা নয়, কান্না হল ঈমানের প্রতিচ্ছবি। আল্লাহর কাছে ভাঙা হৃদয় আর ভেজা চোখ অনেক মূল্যবান। হজরত ওমর রাদিয়াল্লাহু যখন কুরআন তেলাওয়াত করতেন তখন তার কান্না থামত না। এমনকি নামাজে ইমামতি করার সময়ও তার কান্নার শব্দ দূর থেকে শোনা যেত। কেন? কারণ তিনি জানতেন অশ্রু হল সেই দরজা যেখান দিয়ে আল্লাহর রহমত প্রবাহিত হয়। হয়তো তুমি এমন এক রাত পার করেছ যেখানে তুমি কারো সাথে তোমার কষ্ট ভাগাভাগি করতে পারোনি, শুধু আল্লাহর সামনে বসে চুপচাপ কেঁদেছ। বিশ্বাস করো, সেই কান্না তোমার জন্য সঞ্চিত আছে, কোনোদিন বৃথা যায়নি, কোনোদিন যাবে না।
হয়তো দুনিয়াতে তার উত্তর তুমি সঙ্গে সঙ্গে পাবে না, কিন্তু আল্লাহর কাছে তোমার প্রতিটি অশ্রুর হিসাব জমা হয়ে আছে এবং যেদিন আল্লাহ তোমাকে পুরস্কার দেবেন, সেদিন তুমি বুঝবে তোমার প্রতিটি কান্না আসলে তোমার নিয়ামত হয়ে উঠেছিল। তোমার অশ্রু আল্লাহর কাছে দোয়ার মতো উড়ে যায়। তুমি যখন ভেঙে পড়ো, তখন তোমার কান্না আসমানের দরজায় কড়া নাড়ে। আল্লাহ তখন ফিসফিস করে বলেন, আমার বান্দা, আমি শুনছি। আল্লাহ তাআলা বলেন, অতএব ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ তাদের প্রতিদান নষ্ট করেন না যারা সৎকর্মশীল। এভাবে কুরআনে আল্লাহ তাআলা আমাদের প্রতিটি অশ্রুকে সম্মানিত করেছেন। ভাই আমার, বোন আমার, তুমি যে কাঁদো, সেই কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে গচ্ছিত থাকে। হয়তো এখনও তুমি বুঝতে পারছ না কেন তোমার দোয়া কবুল হচ্ছে না, কেন তুমি এতটা চেষ্টা করেও জীবনের ভারী বোঝা নামাতে পারছ না। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো নীরব নন, তিনি শুধু তোমাকে প্রস্তুত করছেন। তুমি আজ যা চাও, হয়তো সেটা আগামীকাল তোমার জন্য ক্ষতির দরজা খুলে দেবে। আবার তুমি আজ যা হারিয়েছ, হয়তো সেটাই তোমার জন্য রহমতের এক নতুন পথ তৈরি করবে। তাই দেরি মানেই ব্যর্থতা নয়, দেরি মানেই আল্লাহর কাছে কিছু বড় কিছুর আয়োজন। নবীর সাহেবের জীবনে তাকাও, কত দুঃখ, কত কষ্ট, কত কান্না তিনি পাড়ি দিয়েছেন। মক্কার গলিতে গলিতে উপহাস সহ্য করেছেন। প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহুকে হারিয়েছেন, প্রিয় চাচা আবু তালিবকে হারিয়েছেন। এত কান্না, এত কষ্ট, কিন্তু আল্লাহ কি তাকে ত্যাগ করেছিলেন? না। সেই কান্নাই ছিল উম্মতের জন্য রহমতের দরজা। তোমার কান্নাও একদিন রহমতে পরিণত হবে। হয়তো তুমি জানো না তোমার আজকের অশ্রু আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। হয়তো তুমি বুঝতে পারছো না আজকের এই রাতের দোয়া আগামী দিনের আলো হয়ে যাবে। তুমি কাঁদো, কেঁদে যাও, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে। সূরা আরাফ আয়াত ৫৬। তাহলে কি তোমার অশ্রু আল্লাহর রহমতের বাইরে থাকতে পারে? না, কখনোই না। কুরআনে আল্লাহ বলেন, আমার কাছে তোমাদের অশ্রুর প্রতিটি ফোঁটা, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি দোয়া গোপন থাকে না। সূরা তাগাবুন আয়াত ১১। মানুষ ভাবে সে একা কাঁদছে, কারো কানে পৌঁছাচ্ছে না, কিন্তু আসলে সেই কান্না সরাসরি পৌঁছাচ্ছে আসমানের দরজায়। আল্লাহর ফেরেশতারা সে অশ্রুকে সাক্ষ্য হিসেবে লিপিবদ্ধ করছে।
একবার হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাই বলেছিলেন, আল্লাহর জন্য গোপনে ঝরা একটি অশ্রু কিয়ামতের দিন পাহাড় সম আমল থেকেও ভারী হয়ে যাবে। এখন ভেবে দেখুন, মানুষের সামনে আপনার কান্না হয়তো দুর্বলতা মনে হয়, কিন্তু আল্লাহর কাছে সেই কান্নাই আপনার ঈমানের শক্তির প্রমাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে একান্তে আর তার চোখ দিয়ে অশ্রু ঝরে, সে কিয়ামতের দিনে আরশের ছায়ায় থাকবে। অতএব ভাই ও বোনেরা, আপনার কান্না কখনোই বৃথা যাচ্ছে না। আপনি হয়তো কথায় প্রকাশও করতে পারছেন না, শুধু নিঃশব্দে বালিশ ভিজিয়ে ফেলছেন, সেটাও আল্লাহর কাছে সাক্ষ্য হয়ে যাচ্ছে। তাই হতাশ হবেন না। আপনার আজকের অশ্রু কালকে রহমতের দরজা খুলে দিতে পারে। আপনার আজকের দুঃখ হয়তো আল্লাহর নিকট এক বিশাল নিয়ামতের প্রস্তুতি। মনে রাখবেন, মানুষের সামনে কান্না লজ্জার, কিন্তু আল্লাহর সামনে কান্না সম্মানের।
তুমি কি জানো, তোমার প্রতিটি অশ্রু আসলে নিঃশব্দ দোয়া? যখন তোমার জিহ্বা বাকরুদ্ধ হয়ে যায়, তখন তোমার চোখ কথা বলে, আর আল্লাহ সেই চোখের ভাষাও বোঝেন। কুরআনে আল্লাহ বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফা ইন্নি কারীবুন উজিবু দাওয়াতা দাঈ ইজা দাআনি। অর্থ, আমার বান্দারা যখন তোমার কাছে আমার কথা জিজ্ঞেস করে, হে মুহাম্মদ, বলো, আমি তো নিকটবর্তী, যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। তুমি যখন কান্নার মধ্যে হাত তুলে দোয়া করো, তখন সেটা আর সাধারণ দোয়া থাকে না, বরং সেটা হয় তোমার ভেতরের সবচেয়ে সত্যিকারের আরতি। সেই মুহূর্তে তোমার অহংকার ভেঙে যায়, তোমার শক্তি ভেঙে যায়, তোমার পরিকল্পনা ভেঙে যায়, আর তখন তুমি পুরোপুরি আল্লাহর হাতে নিজেকে সমর্পণ করে দাও। কান্নার দোয়াই সবচেয়ে শক্তিশালী দোয়া, কারণ তখন তুমি কাউকে কিছু বোঝানোর জন্য অভিনয় করো না, তখন শুধু হৃদয় কথা বলে। আর আল্লাহ তো বলেন, তিনি অন্তরের ফিসফিসানি পর্যন্ত জানেন। আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। হ্যাঁ, হতে পারে তিনি সাথে সাথে তা কবুল করেন না, কিন্তু মনে রেখো, প্রতিটি দোয়া তিনভাবে কবুল হয়। সাথে সাথেই তোমাকে দিয়ে দেন, আরো ভালো কিছু দিয়ে দেন, অথবা তোমার গুনাহ মাফ করে দেন। সুতরাং তোমার কোনো কান্নাই বৃথা যায় না, তোমার কোনো দোয়াই বাতাসে হারিয়ে যায় না। প্রতিটি দোয়া সংরক্ষিত আছে তোমার রবের কাছে।
ভাবো তো, কত সুন্দর! এমন এক প্রভু আছেন যিনি তোমার প্রতিটি দুঃখের অশ্রু সংগ্রহ করছেন, প্রতিটি শব্দহীন আরতি লিখে রাখছেন, আর সেই দোয়ার বিনিময়ে তিনি তোমাকে দিচ্ছেন এমন কিছু যা তুমি এখনো কল্পনাও করো না। তাই তোমার অশ্রুকে ভয় পেও না, তোমার কান্নাকে অপচয় মনে করো না, বরং বুঝে নাও এটাই আল্লাহর কাছে পৌঁছানোর সবচেয়ে দ্রুত রাস্তা। মানুষের চোখ থেকে ঝরা প্রতিটি অশ্রুই এক একটি দোয়ার ভাষা। হয়তো আজ তুমি কাঁদছ লুকিয়ে, কেউ দেখছে না, কেউ বুঝছে না, কিন্তু সেই অশ্রু একদিন কিয়ামতের ময়দানে তোমার জন্য নূর হয়ে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের ছায়া দিবেন, যেদিন আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার চোখ অশ্রুতে ভিজে যায়। সহি বুখারী, সহি মুসলিম। কি অপূর্ব এক সম্মান! যখন পৃথিবীর সব আলো নিভে যাবে, যখন সূর্য মাথার উপর জ্বলতে থাকবে, যখন মানুষ ঘামে ডুবে যাবে, তখন সেই অশ্রু হবে নিরাপত্তার ছায়া। তুমি যখন আল্লাহর ভয়ে কেঁদেছিলে, তখন হয়তো মনে হয়েছিল এই কাদার কি দাম আছে, কিন্তু কিয়ামতের দিন সেই কান্নাই হবে তোমার মুক্তির দলিল। ভেবে দেখো তো, যে চোখ আল্লাহর জন্য কাঁদতে শিখেছে, সেই চোখকে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবেন না, কারণ আগুন আল্লাহর ভয় পাওয়া চোখকে স্পর্শ করার অধিকার রাখে না। তাহলে তুমি যদি আজও কাঁদছ, তাহলে জেনে রাখো তোমার চোখের পানি বৃথা নয়। তোমার প্রতিটি অশ্রু জমা হচ্ছে আখিরাতের ব্যাংকে। একদিন সেই কান্নাই হবে তোমার সবচেয়ে বড় সম্পদ। তুমি হয়তো একা বসে কেঁদেছ, কাউকে দেখাওনি, কিন্তু সেই কান্নার ভেতরেই এক অদ্ভুত শান্তি এসেছিল। তুমি ভেবেছিলে হয়তো এটা শুধু তোমার মন হালকা হবার কারণে, কিন্তু না, এর পেছনে আছে গভীর রহস্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে অশ্রু ঝরায়। দুই, যে চোখ আল্লাহর পথে প্রহরায় জেগে থাকে। সুনান আত-তিরমিজি।
অর্থাৎ যখন তোমার চোখ থেকে গোপনে একটি অশ্রু ঝরে, তখন সেই অশ্রু জান্নাতের দরজা খুলে দেয়। এক ফোঁটা অশ্রুই তোমার জন্য আল্লাহর অশেষ রহমত টেনে আনে। অনেক সময় মানুষ ভাবে, আমার কান্না কি কাজে আসবে? এত দোয়া করি, এত কষ্ট করি, কিন্তু বদল তো কিছু হয় না। কিন্তু মনে রেখো, আল্লাহর কাছে কোনো কান্নাই বৃথা যায় না। প্রতিটি ফোঁটা অশ্রু আল্লাহর কাছে একটি দোয়ার মতো লেখা হয়ে যায়। প্রতিটি রাতের সিজদায় ঝরা অশ্রু কিয়ামতের দিন সাক্ষী দেবে, হে আল্লাহ, এই বান্দা তোমার জন্য কেঁদেছিল। অশ্রুর গোপন রহস্য হচ্ছে, এটা আসলে ঈমানের নিদর্শন। একজন কাফের আল্লাহর জন্য কাঁদে না, একজন মুনাফিকের চোখ থেকে সহজে অশ্রু ঝরে না। কিন্তু একজন মুমিন যখন একান্তে তার রবের সামনে দাঁড়ায়, তখন তার চোখ ভিজে যায়। আর কিয়ামতের দিন সেই চোখগুলোকে আল্লাহ বিশেষভাবে সম্মান দেবেন। কুরআনে আল্লাহ বলেন, তাদের চোখ বেয়ে অশ্রু প্রবাহিত হয়, কারণ তারা সত্যকে চিনে ফেলে। তুমি হয়তো চাওনি কেউ তোমার কান্না দেখুক, তুমি চুপচাপ বালিশে মুখ লুকিয়ে কেঁদেছ। কিন্তু মনে রেখো, আল্লাহর ফেরেশতারা তা লিখে রেখেছে, আর আল্লাহ নিজে তা শুনেছেন। কিয়ামতের দিন তুমি যখন তোমার আমলনামা খুলবে, তখন সেই অশ্রুগুলো তোমার জন্য আলো হয়ে দাঁড়াবে। তাই হতাশ হয়েও না, তোমার অশ্রু বৃথা যায় না, তোমার দোয়া বাতাসে হারিয়ে যায় না। প্রতিটি অশ্রু আল্লাহর কাছে সংরক্ষিত এবং প্রতিটি দেরি আল্লাহর এক সূক্ষ্ম পরিকল্পনা। তুমি শুধু ধৈর্য ধরো, তুমি শুধু আল্লাহর দিকে তাকাও, কারণ আল্লাহ জানেন কখন, কিভাবে এবং কি দিয়ে তোমাকে খুশি করবেন।
কেন আল্লাহ আমাদের কান্নাকে বিশেষ করে গ্রহণ করেন এবং সেটিকে জীবনের আলো হিসাবে ব্যবহার করেন? কখনো কি ভেবেছ একটি অশ্রু কেবল দুঃখের প্রতীক নয়? হ্যাঁ, অশ্রু মানে কষ্ট, মানে ব্যথা, কিন্তু সেই অশ্রুর মধ্যে লুকানো আছে এক অদ্ভুত শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয় থেকে যে বান্দা চোখ ভিজিয়ে কাঁদে, আল্লাহ তাকে ধৈর্য এবং শক্তি দেন। তিরমিজি। অর্থাৎ তোমার চোখের পানি শুধু কান্নার ফোঁটা নয়, এগুলো হলো আত্মার শক্তি, যা তোমাকে জীবনের কঠিন পরিস্থিতিতে দাঁড়াতে সাহায্য করে।
কান্নার শক্তি মনকে হালকা করে, হৃদয়কে পরিশুদ্ধ করে, দুয়ার প্রতি খোলা পথ তৈরি করে। এক ব্যক্তি অল্প বয়সে খুব কষ্ট পেয়ে কেঁদেছিল, কেউ তার পাশে ছিল না, কিন্তু সে আল্লাহর কাছে গোপনে কাঁদতে শুরু করল। সেই কান্না তার শক্তি হল। সেই কান্না তার জীবনকে সঠিক পথে ফিরিয়ে এনেছে। আজ সে সেই কষ্টকে দেখলে বুঝতে পারে আল্লাহ সেই কান্নার মাধ্যমেই তাকে নতুন জীবন দিয়েছে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আমার বান্দাদের সাথে আছি যখন তারা আমার জন্য কাঁদে, দোয়া করে। সূরা বাকারা 186। তাহলে মনে রাখো, তোমার অশ্রু বৃথা যায় না। তোমার কান্না আল্লাহর কাছে শক্তি, তোমার কান্না আল্লাহর কাছে দোয়া, তোমার কান্না আল্লাহর কাছে রহমত। অনেক সময় আমরা ভাবি আমার কান্না বৃথা যাচ্ছে, কেউ তো জানে না। কিন্তু মনে রাখো, আল্লাহই সবচেয়ে বড় সাক্ষী। তিনি জানেন তুমি কতটা ভেঙে পড়েছ, কতটা অন্তরের অশ্রু ঝরিয়েছ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর জন্য একান্তে কাঁদে, আল্লাহ সেই কান্নাকে তার জন্য নূর হিসেবে সংরক্ষণ করেন। তিরমিজি। অর্থাৎ যখন তুমি গোপনে কাঁদছ, আল্লাহ সেই কান্নার মাধ্যমে তোমাকে প্রশান্তি দেন। আল্লাহ সেই কান্নার মাধ্যমে তোমার আমল বাড়ান এবং সেই কান্নার মাধ্যমে আখেরাতে তোমার জন্য আলোকিত পথ তৈরি হয়। ভাবো তো, মানুষের চোখের অশ্রু কখনো গুরুত্বপূর্ণ মনে হয় না, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি ফোঁটা অশ্রু অমূল্য। প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নীরব কান্না সবই এক অদৃশ্য শক্তিতে পরিণত হয়। কোনো কান্না বৃথা যায় না, কোনো দোয়া বাতাসে হারায় না। আল্লাহ সবসময় তোমার পাশে থাকেন, প্রতিটি কষ্টে, প্রতিটি অশ্রুতে। তোমার গোপন কান্নাই হলো আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান দান, যা কখনো হারায় না। আপনি যদি আজকে কেঁদে থাকেন, যদি আজকে ভেঙে পড়েন, তাহলে মনে রাখবেন আপনার কান্না আল্লাহর কাছে স্বর্ণের মতো মূল্যবান। আপনি যদি নিজের ভেতরের কষ্ট আল্লাহর কাছে উন্মুক্ত করেন, তিনি আপনার জন্য নতুন আশা এবং শক্তি তৈরি করবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনারা চাইলে কমেন্টে আপনার অনুভূতি শেয়ার করতে পারেন। আমরা আনন্দিত হব আপনাদের মতামত পড়ে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Sirat At-Taqwa চ্যানেলটি, যেন আপনি মিস না করেন আরও Islamic Motivational গল্প, দোয়া ও হৃদয় ছোঁয়া ভিডিও। শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সাথে যারা আল্লাহর কাছাকাছি যেতে চান। আল্লাহ আপনাদের সব কষ্ট হালকা করুন, দোয়া কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।